হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা হলো ব্যবসায়ীদের নিয়ে, দোকানদারদের, মুদি মুদির দোকানদারদের নিয়ে, এই পৃথিবী এখন যেরকম চলতেছে এটা নিয়ে কথাবার্তা আমি এতক্ষণ আমি বলবো কতক্ষণ। আপনারা আমার সামনে থাকবেন, আপনারা আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন আর লাইক সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি পাশে থাকবেন। লাইক করলে আপনাদের আরও ভিডিও বানানোর আগ্রহ বেশি থাকবে, সে কারণে আমি বলছি। আর কথা হলো, বর্তমানে পৃথিবীটি অনেক অন্যরকম, মানে আগে যেরকম ছিল পৃথিবী এখন আর আগের মতো নেই, সেটি আমি বলতে চাচ্ছি। মুদির দোকানে তখনকার সময়ে এক টাকা দিয়ে আমি আমরা পাঁচটা চকলেট পেতাম, এখন এক টাকা দিয়ে একটা চকলেটও পাই না। দুই টাকা দিয়ে একটা ললি, দুই টাকা দিয়ে যদি এক টাকা দিয়ে পাঁচটা চকলেট পেতাম, দুই টাকা দিয়ে কয়টা পাবো? দশটা। তো আমরা এখন দুই টাকা দিয়ে পাচ্ছি একটা বড় সিঙ্গারা, বুঝছেন? ময়দার দামও বেড়ে গেছে, সব কিছু, ডিমের দামও একটা ডিম পনেরো তেরো টাকা। কেমন কেমন করে চলবে দুনিয়াটা বলেন? সব কিছুর জন্য দায়ী শুধুমাত্র মানুষ। জলীয় জলবায়ুরও জলবায়ুরও পরিবর্তন হচ্ছে শুধু মানুষের জন্য। মানুষের গাছপালা সব কেটে ফেলছে, সে কারণে বৃষ্টিপাত কমে যাচ্ছে, সে কারণে এখন জলবায়ু কমে যাচ্ছে। গাছপালা কাটলে তো আমরা অক্সিজেন পাবো না। মানুষের দেখতেছি গাছপালা কেটে ফেলছে, বড় বড় কলকারখানা, তারপর বড় বড় ফ্যাক্টরি বানাচ্ছে গাছপালা কেটে, যেগুলো যেগুলো কলকারখানার ধোঁয়াগুলো আকাশে উঠে অ্যাসিড বৃষ্টি হচ্ছে, অনেক কিছু না হচ্ছে। দুনিয়াটা চল্লিশ বছর পরে বলে একটি মানে একটা পুরো শহর আকাশে উড়বে, এমন করে চলবে। আমি বলতেছি, আমি মনে মনে ভাবতেছি, যদি একটা শহর আকাশে উড়ে অক্সিজেন কোথায় পাবে, গাছপালা কোথায় পাবে? আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ যেন সবাইকে। আর আপনাদের মুদির দোকানদারকে বলতেছি, আপনারা জিনিসপত্র কমায় রাখেন, মানুষরা কিনতে পারছে না, গরিব দুঃখীরা কেমনে খাবে? আপনাদের থেকে সেটা ভাবতে হবে। আপনারা যদি এরকম করে চলেন, আপনারা ভালোই চলতেছেন, কিন্তু মানুষরা যারা কিনতেছে, যারা কাস্টমার, তারা বাঁচবে কেমনে? আপনাদের থেকে এটা মাথায় রাখতে হবে, শুধুমাত্র আজকে ব্যবসায়ীদের জন্য।
আর আপনারা ঠকাচ্ছেন মানুষদের। সর্বপ্রথম কিয়ামতের ময়দানে প্রথমে প্রথমে আসবে যারা মানুষদেরকে ঠকাইছে, যারা বেয়াদবি করছে, মানুষদেরকে ঠকাইছে, তারাদের তাদেরকে কিয়ামতের ময়দানে বিচার করার জন্য প্রথমে তাদের লিস্টটা আগে থাকবে। আপনাদেরকে সবাইকে হেফাজত করুক আল্লাহ, যেন আপনাদেরকে সবাইকে হায়াত দান করে, আমিন। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।